বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে পবিত্র তীর্থযাত্রীদের পুণ্যস্নান করবার জন্য যে আন্তরিকতা নিয়ে কাজ করেন, তাতে গঙ্গাসাগরে যারা পুণ্য করতে আসেন তাদের মমতা ব্যানার্জির শাসনকালে কোনোদিনই কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে আন্তরিকভাবে যাতে পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেই কাজটা করে। আর যারা মন দিয়ে কাজটা করে না, যারা বোঝে না যে কোথায় দর্শনার্থীদের সুবিধা অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনাগুলো ঘটে।
কোন ধরনের ঘটনা?
যেভাবে কুম্ভে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তাহলে বোঝা যায় যে সেই জায়গায়।